শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো এবং হাসি খুশি আর আনন্দে আছো। আজকের সকালটা আসলেই খুব সুন্দর। খুব গতকাল রাতে খুব ঝড় বৃষ্টি হয়েছিল, তাই আজকে সকালটা একটু ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। গরমে এরকম স্বস্তি পাওয়াটা কিন্তু খুবই মজাদার। আর এই যে দেখো, আমার জানালার কর্নার সাইডের যে ছোটো ছোটো গাছ লাগিয়েছিলাম সেগুলো ফুল ফুটে আছে। বারান্দা তো এই ফুলের গাছগুলোই আমি ওই জানালার সাইডে লাগিয়েছিলাম, বেশ সুন্দর লাগে। আসলে সবুজ মানেই আমার কাছে স্বস্তি, শান্তি, প্রশান্তি। আর এখানে পুদিনা পাতা লাগিয়েছিলাম, কিছু মরে গেছে, কিছু বেঁচে আছে। আর এই যে এখানে আমি পাতাবাহার, আর বারান্দার অবস্থা খুবই খারাপ, কারণ একটু মানে জোরে বৃষ্টি হলেই এরকমটা হয়ে যায়, খুবই নোংরা হয়, যা বলার একদমই বাহিরে। তারপর চলে আসলাম সকালে নাস্তা রেডি করতে। হ্যাঁ, আজকে সকালে আমি নিজেকে একটু টাইম দেওয়ার সময় পাইনি। আজকে সকালে অবশ্য উঠে আগে নাস্তা রেডি করেছি, তারপর কিন্তু তোমাদেরকে আমি আমার বা বারান্দার ফুলগুলো দেখিয়েছি এবং জানালার কর্নারের ফুলগুলো দেখিয়েছি। দেখো, আমরা তো হচ্ছে মানুষ, প্রতিটা দিন সব সময় যে একই রকম যাবে সেটা কিন্তু কখনোই হয় না। আমিও যে তোমাদের বলি যে প্রতিদিন আগে সকালে উঠে নিজেকে সময় দিবে, তারপর ঘরের অন্যান্য কাজগুলো শুরু করবে, এতে তুমি অনেক এনার্জি পাবে। কিন্তু হ্যাঁ, আমিও মাঝে মাঝে কিন্তু এই নিয়মে ব্যতিক্রমটা করে থাকি এবং মাঝে মাঝে আমারও এরকমটা হয়, সকালে উঠেই আগে নাস্তাটা রেডি করে ওদেরকে ওকে দিতে হয়, তারপর হচ্ছে আমার মানে ওকে বিদায় করে বা হাতের একটু কাজটা সেরে তারপর নিজেকে একটু সময় করে সময় দেই। এতে হয় কি, মানে ওর যে কাজটা আছে সেটা আমি সুন্দরভাবে ওকে ফিল আপ করে দিয়ে দিলাম, তারপর আমি নিজেকে একটু রিল্যাক্সভাবে সময়টা দিতে পারলাম। তো আজকে ওকে এখন রেডি করে তারপর ও বের হয়ে যাওয়ার পরে এখন নিজেকে নিয়ে বসলাম। আজকে একটু উষ্ণ গরম পানিতে মধু দিয়ে খাবো, তাই একটু ঠান্ডা পানিতে আগে মধুটা অ্যাপ্লাই করে তারপর আমি উষ্ণ গরম পানিটা দিচ্ছি। এতে হয় কি, মধুর যে গুণাগুণগুলো থাকে এবং পুষ্টিটা থাকে সেটা না আমাদের শরীরে ভালোভাবে অবজার্ভ হতে পারে এবং ওর কোয়ালিটিটা খুবই ভালো থাকে। মানে তোমরাও যখন মধু দিয়ে উষ্ণ গরম পানি দিয়ে খাবে, আগে একটু অল্প ঠান্ডা পানিতে মধুটা গুলিয়ে তারপর হচ্ছে গরম পানিটা অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু সব ভালো, মানে অনেকটা ভালো থাকে। তারপর আমি এটাকে একটু মিক্স করে একটু রেখে তারপর হচ্ছে আস্তে আস্তে সিপ সিপ করে খেয়ে নিব। তারপর ঘরের অন্যান্য কাজগুলোতে আমি এখন হাত দিব।
তারপর চলে আসলাম হচ্ছে আজকে আমার রুম ক্লিনিং। সপ্তাহে তিন দিন হচ্ছে আমি রুমটাকে বেশ একটু ডিপভাবে ক্লিন করি, যেমন হচ্ছে জানালাগুলো ক্লিন করা, ফার্নিচারগুলো ক্লিন করা, যদিও খুবই কম অল্প ফার্নিচার, তারপর যথেষ্ট ক্লিন করে রাখারই চেষ্টা করি, কারণ নিচতলা হলেও আমাদের বাসাটা কিন্তু বেশ ধুলো ময়লা হয়। আর এটা তো সব জায়গাতেই হবে কম বেশি, কিন্তু তারপরও অনেকাংশেই কম হয়, একটু ক্লিন করে বা একটু খেয়াল করে রাখলেই হয়ে যায়। কিন্তু বৃষ্টি হলে এই জানালাগুলোর অবস্থা একদমই খারাপ হয়ে যায়। তাই আর সকালে মেডিটেশনটা কিন্তু অবশ্যই বন্ধ করো না। এটা আমার এই জানালারই আরেক পাশে এই ফুলটাও আজকে ফুটেছে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? আসলে জানালার পাশে যদি ঘুম থেকে উঠেই এরকম ফুল ফুটে থাকে দেখা যায়, তাহলে মনে হয় সারাটা দিন এর চাইতে ভালো দিনের শুরু কোনো কিছু হতে পারে না। একটা হচ্ছে সকালে উঠে প্রে করা, দেন হচ্ছে এসব জিনিস দেখে শুরু করা, সত্যি একদম অ্যামেজিং। আজকে সকালটা সত্যি আমার খুব সুন্দর করে শুরু করা হয়েছিল। তারপর আমি বেডশিটটা গুছিয়ে আমি এর উপরে আলাদা বেডশিট দিয়ে দিলাম, কারণ এক্সারসাইজ কর বলো, অন্য যে কোনো কাজ বলো, করার পর যখন আমি বেডে এসে শোবো তখন হচ্ছে বা একটু বসবো, যাই করি না কেন, তে মানে বডির যে একটা ঘামার তো মানে ঘাম থাকে সেটা আর সরাসরি বেডে লাগে না। তারপর খাবার টেবিলটাও একটু ক্লিন করে নিচ্ছি, কারণ এখান থেকেই তো আমার সব সময় সব সময় পরিবারের সবার খাদ্য সরবরাহ করা হয়। তো আমরা যারা গৃহ রাজকন্যারা আছি, এরা যখন আমরা একটা রুটিন করি যে আজকের দিনে কি কি কাজ করব, যখন রাতে রুটিনটা করে রাখি, সকালবেলা সেই রুটিন অনুযায়ী যদি আমরা কাজ শুরু করতে না পারি। ও তোমাদের আরেকটা ভালো নিউজ, আমাদের ঘরের নতুন ফ্রিজ। তো সবাই বলো কেমন হয়েছে এই ডিজাইনটা আর কালারটা কিন্তু আমারই পছন্দের ছিল, আর কেমন হয়েছে অবশ্যই বলবে। নতুনই নেওয়া হলো আমাদের নতুন বাসার জন্য। তারপর বসে পড়লাম আমার নিজের রাস্তা নিয়ে আলু ভাজি আর হচ্ছে লাল আটা রুটি। লাল আটা বলো লাল চাল বলো আমার খুবই পছন্দের, আর এটার কেন জানি অর্ধেকের বেশি খেতে পারি না মোটেও। এদিকে কার্টুন চালিয়ে দিয়ে বাস খেতে বসে পড়লাম। তো আমরা যারা গৃহরাজকন্যারা আছি বা অন্যান্য মানুষও যারা আছি, আগের দিন রাতে যদি একটা রুটিন করি যে আজকে সকাল ছয়টা থেকে কাজ শুরু করব, কোনো কারণে সকাল ছয়টা বাজে উঠতে পারলাম না, সেটা সেই কাজটা আমি নয়টা থেকে শুরু করলাম। কিন্তু সব সময় তুমি খেয়াল রাখবে যে তুমি ধরো আজকের দিনে পাঁচটা কাজ করবে, টাইমিংও সেট করেছো, কিন্তু কোনো কারণে টাইমিংগুলো মিলাতে পারছো না, কিন্তু তুমি যে পাঁচটা কাজ করবে সে পাঁচটা কাজ তুমি ফিল আপ করো। এতে দেখবে তার পরের দিন তোমার কাজ করার মোটিভেশনটা অনেকটাই বেড়ে যাবে এবং অনেক মোটিভ থাকবে তুমি।
টাইমিংটাকে আগে সেট না করে আগে তুমি কাজগুলো সেট করো। এতে হবে কি, টাইমিংটা যখন চলে যাবে তখন তুমি না একদম আপসেট হয়ে যাবে এবং কাজ করার প্রতি অনেক অনীহা চলে আসবে, কোনো মোটিভ পাবে না এবং তোমার এতটাই নিজের প্রতি বিরক্ত লাগবে যে পরে আর কাজ করার এনার্জি পাচ্ছ না। তাই আমি বলবো টাইমিং সেট করার আগে হচ্ছে কাজগুলো সেট করো, এতে তোমার অনেকটা ডেভেলপ হবে। আর হচ্ছে যখন আমরা নতুন নতুন রুটিন করব তখন আমরা টাইমিংয়ের দিকে মন না দিয়ে মনটা দিব হচ্ছে কাজের দিকে। আর আমার বারান্দার অবস্থা তো খুবই খারাপ ছিল বৃষ্টির কারণে, তাই আজকে বারান্দাটা ক্লিন করছি। আর এই ব্রাশটা দিয়ে এত সুন্দরভাবে ক্লিন হয় যে শুধুমাত্র পানিটা ঢেলে দিয়ে শুধু ব্রাশটা দিয়েই হচ্ছে পানিটা নিয়ে গেলে হয়ে যাচ্ছে। আমাকে বাজার দিয়ে গিয়েছে, আজকে লাল শাক করব আর হচ্ছে লাল শাক ভাজি হবে। আর কি রান্না করা যায় তাই একটু ভাবছি ভাবছি একটু আম ডাল করব আর হচ্ছে কাঁঠালের এঁচোড় বা হচ্ছে কাঁচা কাঁঠাল যেটা রান্না করে খাওয়া হয় সেটাই একটু করে নিব। তো আমি এদিক দিয়ে সব কিছু একটু গুছিয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে। আজকে কাঁচা কাঁঠালটা একটু অন্যভাবে রান্না করব, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার মতো অলস প্রকৃতির যে গৃহরাজকন্যারা আছো তারা অবশ্যই একটু খেয়াল করে রাখবে যে হচ্ছে প্রতিটা কাজের পরপর একটু ব্রেক নিবে, তাহলে কিন্তু তোমার হচ্ছে অতটা খারাপ লাগবে না কাজ করতে বা কাজের প্রতি একটা অনীহা আসবে না। কাজের একটু কাজে করার পর পর নিজেকে একটা ট্রিট দিবে। আর হচ্ছে বই পড়ো, হ্যাঁ বইটা প্রতিদিন এক পৃষ্ঠা হলেও বই পড়ো, সেটা তোমার ধর্মীয় গ্রন্থ হোক বা যে কোনো মোটিভেশনাল বই হোক বা সেলফ ডেভেলপমেন্টের বই হোক, যে বই হোক না কেন গৃহরাজকন্যারা একটু হলেও বই পড়ো। তো চলো আজকে কাঁঠালের এঁচোড় রান্নাটা একটু শেয়ার করি। যেহেতু আমার হাজব্যান্ড কোনো শুকনো মরিচ খাবে না, তাই হচ্ছে মানে শুকনো মরিচের গুঁড়োও সে খাবে না, তাই একটু রান্না করাটা আমার কাছে একটু টাফ হয়ে দাঁড়িয়েছে। তারপরও চলো ট্রাই করছি, যতটা পারি ভালো করার চেষ্টা করব। তো প্রথমেই দিয়ে দিলাম অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম তিনটে এলাচ, দুটো দারচিনি দিয়ে এখন একটু গরম মানে দারচিনি আর এলাচগুলো যতক্ষণ না পর্যন্ত একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে যাব।
তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর আদা, রসুন, জিরে, কাঁচামরিচ বাটাটাও দিয়ে দিব এখনই। দিয়ে হচ্ছে বেশ ভালো মতো একটু কষিয়ে নিব মশলাটা। আর এর মাঝে দিয়ে দিব আমি শুকনো হলুদ গুঁড়ো আর টমেটো, লবণ, আর দিয়েছি চার টুকরো আলু। যদিও আমার এই কাঁঠালের সাথে আমার আলুটা বেশ পছন্দ, যদিও একটু মাংসের মতো রান্না হচ্ছে তাই। এখন আমি এটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়ে অল্প তারপরে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে নিয়ে এখন খুব ভালো মতো মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল আর মশলাটা আলাদা না হয়ে যাচ্ছে এবং টমেটোটা যতক্ষণ না পর্যন্ত একটু নরম হচ্ছে বা গলে আসতেছে। এই পর্যায়ে আমি দেখো অনেকটাই কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে এবং টমেটোটাও কিন্তু গলে গিয়েছে। এখন আমি একটু চেষ্টা করব গরম পানি দেওয়ার, কারণ ঠান্ডা পানি দিলে এটার টেস্টটা মনে হচ্ছে একটু নড়বড় হয়ে যাবে। আর এই প্রথমবার হচ্ছে এভাবে রান্না করা, কিন্তু খেতে হয়েছিল দুর্দান্ত স্বাদের। আর তোমরা কিন্তু এতে চাইলে নারকেলের দুধ বা এমনিতে পাউডার মিল্কও ইউজ করতে পারো। তা আমি দিয়ে দিলাম একটু গরম পানি, দিয়ে একটু ঢেকে হচ্ছে দিব, ও সরি একটু যখন পানিটা একদম গরম হয়ে যাবে তখন মানে একটু বলক আসবে, এমনিতেই তো গরম পানি দেওয়া হয়েছে, তখন আমি সেদ্ধ করা কাঁঠালগুলো দিয়ে দিব। একদম গোশের মতো দেখাচ্ছে না কাঁঠালগুলো, সত্যি মনে হচ্ছে গরুর গোশ রান্না করছি। তারপর এখন এটাকে বেশ ভালো মতো একটু কষিয়ে নিব। আর এই কষানোতেই হচ্ছে কাঁঠালটা একটু স্বাদের হবে। আর যদি একদম কচি কাঁঠাল আর হচ্ছে সেদ্ধ করা, তাই আমি অতটা নাড়াচাড়া করিনি। আর যদিও আমার মশলাটা লেগে যাচ্ছিল, তাই আমি একটু গরম পানি দিয়েছি যাতে আমার মশলাটা একদম লেগে না যায়। এখন এটাকে আমি ঢেকে দিব। বাস রান্না করতে করতে চলে আসলো আমার ছোটো ভাই। তো আমরা বললাম, ভাবলাম আজকে একটু মুড়ি মাখা খাই, তাই ও ঘুগনি নিয়ে আসলো আর মুড়ির মশলা নিয়ে আসলো। আর হচ্ছে এদিকে আমরা সেটাই বিকালবেলা খুব এনজয় করে খাচ্ছিলাম, কারণ অনেক দিন পর এই মুড়ি মাখাগুলো মুড়ি মাখাটা খাচ্ছি। আর বলছিলাম তুই মাখ, আমি মাখবো না, তুই এটাকে হচ্ছে মেখে নে, আমরা দুজন খেয়ে নিব। তারপর দুই ভাই বোন গল্প করতে করতে মুড়ি মাখাটা খেয়ে নিলাম।